বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি চাল কুমড়ো রেসিপি করে দেখাচ্ছি। আর চাল কুমড়োটা শুধুই করছি, এর মধ্যে কোনো আলু দেবো না। চাল কুমড়োটা কুটে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? দেখো এই যে আমি এরমভাবে কুটে নিয়েছি। এটা কিন্তু আজকে বড়ি দিয়ে রেসিপি করে তোমাদের দেখাচ্ছি। এই চাল কুমড়ো বড়ির রেসিপিটা দারুণ খেতে হয়, গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে। চলো বন্ধুরা, আমি এটার মশলা কি বাটবো দেখে নাও। আমি এই মশলা কি বাটছি, এই যে জিরে দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ নিরামিষই রেসিপি হচ্ছে। টমেটোটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এই আদাটা দিয়ে দিলাম। এটা আমি বেটে নিই, বেটে তারপর আমি রান্নাটা শুরু করব। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি চাল কুমড়ো রেসিপি করার জন্যে কড়াটা বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটা সর্ষের তেলেই করব। আর এই চাল কুমড়ো বড়ির রেসিপিটা এত টেস্ট হয় বন্ধুরা, গরম ভাতের সাথে কিন্তু দারুণ খেতে লাগে। তোমরা অবশ্যই বাড়িতে করে খেও। আমি চাল কুমড়ো তো কুটেই নিয়েছি। এই যে বন্ধুরা, আমি নিরামিষ করছি কিন্তু এটা সম্পূর্ণ। এই যে মশলা বেটে নিয়েছি, তোমরা তো দেখিয়ে নিয়েছো। আদা, টমেটো, গোটা জিরে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এটা জাস্ট রং হওয়ার জন্যে দেবো, তোমরা না দিলেও না দিতে পারো। আমি প্রথমে বড়িটা ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখো এই যে বড়িটা আমি ভেজে নেব, ভেজে আমি এটা হালকা করে গুঁড়িয়ে নেব। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি বড়িগুলো একটু ভেজে নিচ্ছি। একটু বড়িগুলো ভেজে আমি তুলে নেব। আমি কিন্তু এই বড়িটা যখন যখন চাল কুমড়োটা রান্না কমপ্লিট হয়ে যাবে তখন এই বড়িটা কিন্তু আমি গুঁড়ো করে দিয়ে দেবো। আমি কিন্তু এই বড়িটা কিন্তু গোটা গোটা দেবো না। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। আর বড়িটা একটু লাল লাল করেই ভাজবো, তবে কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি তুলে নিই বন্ধুরা, তারপর তোমাদের দেখা। বন্ধুরা দেখো, আমি কিন্তু এই যে বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দেবো। বন্ধুরা দেখো, কালো জিরে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কিন্তু চাল কুমড়োটা দিয়ে দেবো। আমি এই চাল কুমড়োটা এবার দিয়ে দিচ্ছি। আমি চাল কুমড়োটা খুব ভালো করে একটু ভেজে নেব।
চাল কুমড়োটা একটু লাল লাল করে ভেজে নেব। ভাজার পর তারপর আমি কী মশলা দিচ্ছি তোমরা তো দেখতেই পাবে। আমি এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেবো আর অল্প একটু নুন দেবো। বন্ধুরা দেখো, আমি এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি দু চামচের মতন হলুদ দিলাম আর এক চামচের মতো নুন দিয়ে দিলাম। এটার মধ্যে তো কোনো আলু পড়বে না, সেই জন্য নুনের পরিমাণটা এক চামচেই হয়ে যাওয়ার কথা। এবার খুব ভালো করে এটা কিন্তু ভেজে নিতে হবে। এটা একটু লাল লাল করে ভেজে নিই, তারপর বন্ধুরা তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আবার কিন্তু চাল কুমড়োটা দেখো একটু লাল লাল করে ভাজা হয়ে এসছে। একটু লাল করে যদি ভাজা হয় না, তাহলে এই চাল কুমড়োটা খেতে খুবই ভালো লাগে। আর অল্প একটুখানি লাল করে ভেজে নিই, তারপর আমি মশলাটা দেবো। আর কি মশলা দেবো তোমরা তো দেখেই নিয়েছো। এটা সম্পূর্ণ কিন্তু নিরামিষ করছি আজকে। বন্ধুরা দেখো, আমি কিন্তু বড়িটাকে প্রথমে ভেজে নিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। আমি চাল কুমড়োটা যখন নামানো হয়ে যাবে তখন আমি এটা ছড়িয়ে তোমাদের তারপর দেখাচ্ছি কিভাবে করছি। বন্ধুরা দেখো, আমার কতটুকু হয়ে গেল। এই যে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো, যতটা ভালো লাল লাল করে ভাজতে পারবে ততটা এই চাল কুমড়ো খেতে ভালো লাগবে। আমার আর জল দেওয়ার প্রয়োজন লাগবে না, কারণ এটা ভাজতে ভাজতে দেখো আমার কিন্তু তেলও বেরিয়েছে, জলও বেরিয়ে গেছে। এবার আমি মশলাটা কিন্তু দিয়ে দেবো। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু জল দেবো, যেহেতু মশলাটা লেগে আছে, তাছাড়া আর কোনো জল দেবো না।
বন্ধুরা দেখো, আমি ওই মশলার জলটাই আমি দিয়ে দেবো, এর থেকে বেশি আর জল দেবো না। আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জাস্ট একটু রং হওয়ার জন্যই দিচ্ছি, তোমরা না দিলেও না দিতে পারো। আমি একটু রং হবে বলে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি তো কাঁচা লঙ্কা বেটেই দিয়েছি বন্ধুরা। এই যে দেখো সানরাইজে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর অল্প একটু চিনি দিচ্ছি। এটা একটু চিনি না দিলে খেতে ভালো লাগে না। অল্প একটু মিষ্টি দিলাম। এবার ভালো করে মশলাটা দিয়ে কষাতে হবে। যতটা ভালো করে তোমরা মশলাটা কষাতে পারবে ততটা এই চাল কুমড়োটা খেতে টেস্ট লাগবে। বন্ধুরা আমি এই যে মশলার জলটা এখনই দিয়ে দিচ্ছি, এই মশলার জলের সাথেই কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে। আমি একটু ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। বন্ধুরা আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখি আমার কতটা হলো। দেখো আমার কিন্তু দারুণ হয়েছে, দেখো দেখতে। আর এত সুন্দর করে ভেজেছি, পুরো গলে গেছে, দেখো পুরো গলে গেছে। এটা কত সুন্দর দেখতে হয়েছে না বন্ধুরা। আর এটা একটু মিষ্টি মিষ্টি করে খেলে না খেতে খুবই ভালো লাগে। তোমরা কিন্তু এটা রুটিতেও খেতে পারো, কিন্তু ভাতের সাথেই মনে হয় যেন বেশি ভালো লাগে। আমার এটা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এই যে বড়িটা গুঁড়ো করে রেখেছিলাম সেই বড়িটা আমি এবার দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখি আমার কতটা হয়েছে। দেখো আমার কিন্তু হয়েই গেছে। এই যে এবার যে বড়িটা গুঁড়ো করে রেখেছিলাম এটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই যে ঢাকাটা দিয়ে দিলাম, দু মিনিটের জন্য ঢাকাটা দিলাম। দু মিনিট পর আবার ফিরে আসছি, আশা করি তখন হয়ে যাবে। আমি তারপর নামিয়ে তোমাদের দেখাবো।
বন্ধুরা দু মিনিট পর ফিরে এলাম। দেখো আমি তো বড়িটা দিয়েছিলাম গুঁড়ো করে, এই যে দেখো বড়িটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি এই অবস্থাতে নামাচ্ছি, নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো আমার কিন্তু চাল কুমড়ো নামানো হয়ে গেছে। এটা সম্পূর্ণ কিন্তু নিরামিষ করেছি। তোমরা তো পুরো রেসিপিটাই দেখে নিয়েছো আমি কিভাবে করেছি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.